আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি দিয়ে হতে যাচ্ছে আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমাদের নতুন মসজিদ নিয়ে। তো চলেন সবাই একসাথে দেখি।
من
আমি বাড়ি থেকে বের হয়ে হাঁটা শুরু করলাম মসজিদের কাছে যাওয়ার জন্য। আর মসজিদটা যেহেতু আমাদের বাড়ির কাছেই, তার তাই আমার হেঁটে যেতে মাত্র সময় লাগে এক মিনিট। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের মসজিদের কাছে।
तेरे
আর এই যে দেখতেছেন, এটাই হচ্ছে আমাদের মসজিদ, যেটা আপনি মেইন রোড দিয়ে যাওয়ার সময় আপনার চোখে পড়বে।
जुल्फों से अल्लाह
এই যে আমার সামনে দেখতেছেন, এটা হচ্ছে মসজিদের ঘাটলা, আর এইটা হচ্ছে মসজিদে যাওয়ার পথ। আর এই সামনেই দেখতে পাচ্ছেন বিশাল বড় এক পুষ্কুনি, যেটা দেখলে আপনার প্রথম দেখাতেই মনে হবে বিশাল এক দিঘি।
अल्लाह
রয়েছে একটি ঘাটলা এবং বসার সুন্দর ব্যবস্থা। এই পুষ্কুনির ঘাটলাটিতে বিকালবেলা এলাকার মুরব্বীরা এসে বসে সময় কাটায় এবং দুপুরে এলাকার অনেক লোক এই ঘাটলায় এসে গোসল করে এবং মুসল্লিরা উজু বানায়, মসজিদে নামাজ পড়ে।
उममी शरीयत
এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের মসজিদ। এই মসজিদটি এর আগে এমন ছিল না, এখন ভাঙার পর আবার নতুন করে করা হয়েছে, যেটা সত্যি আমার কাছে অনেক দারুণ লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মসজিদের পিছনের সাইড, যেখানে কবরস্থান এবং বাগান রয়েছে। তবে মসজিদের এই পিছনের সাইডের এখনো কোনো কাজ করা হয়নি, তবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
तमामी
এবার আপনাদেরকে দেখাবো মসজিদের ভিতরের অংশ। মসজিদে ঢোকার জন্য রয়েছে সুন্দর একটি গেট, আর গেটটি খুলেই আমি প্রবেশ করলাম মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে ঢুকলেই আপনার চোখে পড়বে একটা বারান্দা, দেখবেন যে খালি জায়গা রয়েছে। আসলে এই খালি জায়গাগুলোতে গ্লাস বসানো হবে, যেহেতু পরে এসি লাগানো হবে, তাই বাইরের যাতে কোনো আলো বাতাস ভিতরে না আসতে পারে সেই জন্য সব জায়গায় গ্লাস লাগানো হবে।
अल्लाह अल्लाह
মসজিদের ভিতরের অংশটাও আমার কাছে খুব সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
हजर।
বারান্দার ভিতরে রয়েছে সুন্দর একটি সিঁড়ি, আর যেই সিঁড়িটি করা হয়েছে ছাদে ওঠার জন্য। যেহেতু আমাদের এই মসজিদটি দোতলা করা হবে, তাই আগে থেকেই সিঁড়ি দেওয়া হয়েছে। আর সিঁড়ি দিয়ে উপরে উঠলেই দেখবেন সুন্দর একটা দৃশ্য, এবং বাম দিকে রয়েছে সুন্দর একটি রুম, আর যেটা করা হয়েছে ইমাম বা মুয়াজ্জিম থাকার জন্য।
से पर।
তো আমাদের নতুন মসজিদ নিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।